হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির পক্ষ থেকে সকলকে দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি, দেখেন মেনলি হলো যে পাখিকে আমি হাঁড়ি দিয়েছিলাম আট তারিখে আগস্টের, আর বারো তারিখে নেস্টিং দিয়েছিলাম। আর আজকে মেনলি চেক করব যে কতগুলো হাঁড়িতে নেস্টিং করলো বা কয়টা হাঁড়িতে ডিম আসলো বা না আসলো। আমি অনেক দিন পাখি কলোনিতে ঢুকিনি আর সময় পাইনি, জাস্ট কাজের জন্য সময় পাইনি, কারণ এই কয়দিন একটু কাজের চাপ ছিল। প্রায় সকাল সাতটা থেকে কাজে চলে যাচ্ছি আর বাড়ি আসতে সাতটা বেজে, সন্ধ্যা সাতটা বেজে যাচ্ছে, একটু চাপ ছিল, যার জন্য আমি বেশিরভাগ পাখির ঘরে সময় দিতে পারিনি। চলো আগে তোমাদেরকেও দেখাবো, আমি আমি দেখবো। অনেকগুলো তো হাঁড়ি লাগিয়েছি, প্রায় একশো চল্লিশটার মতো বক্স আর হাঁড়ি করে লাগিয়েছি। কতগুলো হাঁড়িতে নেস্টিং আসলো, কতগুলোতে ডিম আসলো, আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। আর অবশ্যই যিনারা নতুন আমার চ্যানেলের ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে শেয়ার ও লাইক করবেন। আর যিনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো, সকলকে ধন্যবাদ। চলো আগে, আর দেখতে পাচ্ছ তো আমার এটা হচ্ছে পুরো সম্পূর্ণ কলোনি। এটা আগে চারটা কলোনি ছিল, এটাকে এখন এবার আমি ভাগ করে মোটামুটি সাতটা সাতটা খণ্ড করেছি। এবার সাত খণ্ডতে একশো চল্লিশ জোড়ার মতো পাখি রয়েছে। আর দেখতে পাচ্ছ সামনে কিছুটা ঢেঁড়স গাছ দিয়েছি, ভেড়ি ভেন্ডি, আমাদের ভেন্ডি বলা হয়, একদম পাখির ঘরের সামনে বর্ষা সিজন, কিছুটা ভেন্ডি গাছ দিয়ে দিয়েছি। গাছগুলো খুব ভালো হয়েছে, কেমন কি ভেন্ডি হবে না হবে উপরওয়ালাই ভালো জানেন। চলো একদম পাখির কলোনিতে। দেখো বন্ধুরা, আমি কিন্তু কলোনির মধ্যে চলে এসেছি। আর এই কলোনিটাতে শুধু কালো পাখি রয়েছে। আর আমি তো আগে বলে গেলাম যে সবগুলো হাঁড়িতে বন্ধুরা, আমি কিন্তু এই কনের কাছ থেকে তোমাদেরকে ব্রিডিংটা দেখানো শুরু করব। আর এটা কিন্তু সম্পূর্ণ যে কটা পাখি রয়েছে হচ্ছে কালো পাখি। আর আমার কাছে কিন্তু তিন চার কালারের জাভা পাখিকে আমি ব্রিডিংয়ে বসিয়েছি, কিছু কিছু জায়গায় মিক্সে দিয়েছি, কিছু কিছু জায়গায় আলাদাভাবে দিয়েছি। অবশ্যই তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন এইসব হাঁড়িগুলোতে কিন্তু নেস্টিং করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে এই একটা হাঁড়ি দেখেন, এইগুলো সব নেস্টিং করেছি, এখনও ডিম আসেনি। কারণ এই তো পনেরো দিনের মধ্যে হলো আমি নেস্টিংটা দিয়েছি। ওই হাঁড়িটার মধ্যে কিন্তু বন্ধু একটা ডিম রয়েছে। আমি ফোনটাকে স্পিডে সরিয়ে নিলাম, কারণ অনেকগুলো হাঁড়ি না, সবগুলো হাঁড়ি দেখাতে গেলে অনেকটা সময় চলে যাবে। চেষ্টা করছি যাতে খুব শীঘ্রই আমিও দেখি আর আপনাদেরকেও যাতে দেখাতে পারি, নচেত এক একটা হাঁড়িতে তো অনেক সময় যাবে। দেখেন এখানে একটা হাঁড়িতে তিনটা ডিম চলে আসছে, একদম নতুন ডিম, হয়তো এখনও ডিমের মধ্যে ব্লাড আসেনি, আরও হয়তো ডিমটা বাড়তে পারে। এই হাঁড়িগুলোতে নেস্টিং করছে, যা শুরু করেছে হয়তো দুটো চারটা করে জিনিস। আর আমি কিন্তু নেস্টিংয়ে সবসময়ের জন্য যে ঘা ই রয়েছে না খড়, খড়ের আগচালিগুলোই দিচ্ছি। এখানে দেখেন ডিম চলে আসছে, দুটো কি তিনটে ডিম রয়েছে, দুটো ডিমই রয়েছে। নেস্টিংটা এখন কম, তবে ডিম দিয়ে দিয়েছে। এবার ধীরে ধীরে ওরা ডিম দিয়ে দিয়েছে, তারপরে কিন্তু নেস্টিং দিলে নেস্টিংটা কিন্তু নেবে। এই যে নেস্টিং আমি দিচ্ছি, এরাও কিন্তু নেস্টিং বইবে। যিনারা ডিম দিয়েছে যে পাখিগুলো, পেরেন্টসগুলো, ওরাও কিন্তু ডিম দেবে।
দেখতে পাচ্ছ এগুলো সব জাস্ট নেস্টিং শুরু করেছে কেউ, কোনো পাখির হয়ে গেছে। আর হিসাব করে দেখবেন যে জাভা পাখি একসাথে কিন্তু সব রেডি হবে না, এই প্রতি সপ্তাহে দুটো চারটে দুটো চারটে করে হাঁড়ি বাড়তে থাকবে। একটা কলোনিতে মনে করো আমার এই এই কলোনিটাতে কুড়ি জোড়া পাখি রয়েছে, এবার কুড়ি জোড়া তো একসাথে ব্রিডিং করবে না। দেখা গেল হয়তো কোনো পাখি এমনও রয়েছে তিন মাস চার মাস পরে গিয়ে ব্রিডিং করবে, কোনো জড়ি এরকমই হয়তো হতে পারে। আর দেখেন এটাতে আমার বন্ধুরা মাত্র তেরোটা হাঁড়ির মধ্যে মানে নেস্টিং করেছে, তার মধ্যে চারটা হাঁড়িতে ডিম পেড়েছে। আর এটাতে আরেকটা কলোনিতে চলে এলাম, এটা হচ্ছে ওর পাশেই, এটা হচ্ছে সিলভার পাখি। এখানে ওই ওই ধারে ওইটা ছিল কালো পাখি, আর এইটার সম্পূর্ণ যে পাখিগুলো রয়েছে সবগুলো সিলভার পাখি। ঠিক আছে, চলো এই কন থেকে শুরু করে দেখানো। দেখেন এখানে বক্সের মধ্যে দুটো ডিম সিলভার পাখি, একটার মধ্যে দেখেন ডিম চলে আসছে দুটো, কিন্তু নেস্টিংটা খুবই কম করেছে, হয়তো নেস্টিংটা দেওয়া কম হচ্ছে। আমি নেস্টিংটা এই যে খড়ের আগজালিগুলো তো অতটা একসাথে কানেক্ট করতে পারছি না, যার জন্য দেখেন এখানে ওই একটা হাঁড়ি দেখালাম, ওটাতেও চারটা ডিম, ডিমগুলো নতুন। এইখানে একটা হাঁড়ি দেখেন, এটাতে ছটা ডিম, হাঁড়িতে নয় বাক্সতে মোটামুটি ছটা ডিম দিয়েছে। এবার যেমন যে পাখি সিলেক্ট করেছে, কেউ বক্স সিলেক্ট করেছে, কেউ আবার মাটির হাঁড়ি সিলেক্ট করেছে। দেখতেই পাচ্ছ এগুলো ওটাতে হালকা নেস্টিং করেছে, এটাতে একটা হাঁড়ি দেখেন চারটা ডিম বেড়ে দিয়েছে। আর বন্ধুরা এগুলা কিন্তু আগে কথা বলে রাখি, এই যে পাখিগুলো সব অ্যাডাল্ট পাখি, আমার এই পাখিগুলো আগে সিজনে কিন্তু ব্রিডিং করেছে বা তার আগে সিজনেও ব্রিডিং করেছে, যার জন্য ডিমটা কিন্তু কুইক চলে আসে। এর আগে আমাকে একজন ভাই কমেন্টও করেছে যে ভাই একবার ব্রিডিং করানোর পরে আবার কি ওকে ব্রিডিং করানো যাবে? অবশ্যই করানো যাবে, কোনো সমস্যা নেই। কারণ আপনি যদি একবারই ব্রিডিং করেন পাখি ছেড়ে দেন, তাহলে তো সমাজে কেউ আর ভালো পাখিটা তাহলে দোকানে পাবেনি। এখানে একটা হাঁড়ি দেখেন, এখানে এর নেস্টিংটা খুব কড়াভাবে করেছে, কিন্তু ভেতরে ডিম রয়েছে, তিনটে কি চারটে ডিম রয়েছে। আর এখন জাস্ট নতুন পাখি ডিম মানে ডিম এই নতুন নতুন আসছে তো বেশি ডিস্টার্ব করা যাবে না। আমি যে ভিডিওটা বানাচ্ছি খুব স্পিডে পাখিগুলো উড়াউড়ি করছে, আর কোনো পাখির পেটে এখন ডিম রয়েছে, অত্যাধিক খুব যদি উড়াউড়ি করে সমস্যা হয়ে যাবে, এগ বাইটিং হয়ে যেতে পারে, ডিমটা ক্রস খেয়ে পাখিটা মারা যেতে পারে। এখানে একটা ঘরে দেখেন ছটা ডিম, আর দেখেই মনে হচ্ছে যে ডিমের মধ্যে ব্লাড চলে আসছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ সিলভার পাখি। আর খেয়াল রাখবেন এখন ডিম চলে আসছে মানে পাখির ঘরে ডিস্টার্ব বেশি করা যাবে না। আর আমি আমাকে তো করতেই হয় ডিস্টার্ব, কারণ আমি ভিডিও তৈরি করি আর আমার পাখিগুলো আমাদেরকে একটু চিনে। এই একটা ঘর দেখেন, এটার মধ্যেও দুটো ডিম রয়েছে, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু বক্সের মধ্যে সম্পূর্ণ নেস্টিং কমপ্লিট হয়নি, তবে কি হয়েছে খাবার দাবারগুলো ঠিকঠাকভাবে দিচ্ছিলাম, অনেক দিন ধরে ওয়েটিংয়ে ছিল, এবার নেস্টিং হয়তো দেওয়ায় আমাদের কম হয়ে যাচ্ছে, যার জন্য ওরা ডিম দিয়ে দিচ্ছে, কিন্তু এরপরেও কিন্তু ওরা নেস্টিং নিতে থাকবে। ফিমেল বা মেল কোনো যে কোনো একটা পাখি তা দিবে, আর একটা পাখি নেস্টিং নিতে পারবে। দেখেন বন্ধুরা এখানে প্রায় সবগুলো হাঁড়ি আমার চেক করা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এইখানে কিন্তু দুটো বক্স দেখানো হয়নি তোমাদেরকে, এই দেখেন এখানে দেখাচ্ছি, এখানটাতে দেখেন নেস্টিং করে নিয়েছে, তবে এখনও ডিম দেয়নি। এটা সব বক্স দিয়েছি, এটা একটা মিডিল পজিশনে উপরে যে মানে অ্যাসবেস্টারের সিলিং রয়েছে সিলিংয়ের কাছে দিয়ে দিয়েছি, দিয়ে একদম মিডিল পজিশনে। ঠিক আছে বন্ধুরা, তো এই কলোনিটার মধ্যে এটা হচ্ছে আমার কলোনি টু, এখানে কিন্তু তেরোটা হাঁড়িতে নেস্টিং করেছে আর সাতখানা হাঁড়িতে ডিম পেড়ে দিয়েছে।
ঠিক আছে, চলো এবার পাশের কলোনিটাতে যাই। পাশের কলোনিটা রয়েছে থ্রি ফোর, আর ওখানে হচ্ছে সব থেকে মুখ্যম কিছু পাখি রয়েছে বলতে আমার কাছে শখের যে সিলভার পাখি বা এই যে ফন্ট, সিলভার রেড আই, এই পাখিগুলো রয়েছে। দেখো আমি কিন্তু এই কলোনিটার মধ্যে কিন্তু চলে এসেছি। আর এই কন থেকে কিন্তু বন্ধুরা স্টার্ট করবো। দেখেন প্রথম কোণেই দেখেন ডিম চলে আসছে একটা পাখিতে, একটাই হাঁড়ি আর একটাই ডিম পেড়েছে। আর এই কন থেকেই আমি শুরু করি, আর কনের হাঁড়িগুলোকে আগে কিন্তু পাখি সিলেক্ট করে নেয়। আর এই, এই একটা হাঁড়ি দেখেন, এখানে কিন্তু এখনও পাখিটা বসে আছে। আর আমি এটা নিয়ে একটা শর্ট ভিডিও করেছি, কারণ এই পাখিটা আমার কলোনির মধ্যে সব থেকে প্রথম ডিম পেড়েছে। এখন ওদের ডিমের মধ্যে ব্লাডও চলে আসছে, আমি ব্লাড চেক করে দেখেছিলাম, ডিমের মধ্যে ব্লাডও কিন্তু চলে এসেছে। এখানে একটা হাঁড়ি দেখেন, ছটা ডিম রয়েছে এবং ডিমগুলো মনে হচ্ছে হালকা হয়তো ব্লাড এসেছে, বোঝা যাচ্ছে না। দেখেন নেস্টিংও খুব সুন্দর করেছে আর ব্লাডও চলে আসে। এখানে আর একটা হাঁড়ি দেখেন, এটাতেও দেখেন, এটাতে ডিম রয়েছে চার দুই ছটা, ছয়টা কি সাতটা ডিম হবে। এই বাক্সটাতে ডিম পাড়েনি, কারণ দেখছি ইঁদুরের যে ছোট ছোট গু, ইঁদুর যে পটি পটি রয়েছে, ওই জন্য হয়তো সিলেক্ট করেনি। এইটা দেখেন, এটাতেও নেস্টিং স্টার্ট করেছে। এগুলোতে কিছু নেই, খালি। এই একটা ঘরে দেখেন, এখানেও পাখি কিন্তু ডিম পাড়বার জন্য রেডি হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছে। এটাতেও দেখেন নেস্টিং রয়েছে। বন্ধুরা এখন দেখছি যে মোটামুটি প্রত্যেকটা ঘরে, এই একটা ঘরে দেখেন এটাও নেস্টিং কমপ্লিট, প্রায় আরেক হয়তো কিছুদিনের মধ্যে ডিম চলে আসবে। আর প্রায় ঘরে আমার কুড়িটা মানে কুড়ি জোড়া করে হয়তো পাখি রেখেছি সামথিং, কুড়ি কি একুশ জোড়া হবে, কোনটা উনিশ জোড়া হবে। এইখানে একটা ঘরে দেখেন এটাতেও নেস্টিং হয়ে গেল, মোটামুটি ডিমও চলে আসলো। আজকে সতেরো দিন হয়েছে, সতেরো দিনের মধ্যে নেস্টিং করে ডিম পেড়ে দিয়েছে। এখানে এটা দেখেন, এটাও নেস্টিং করেছে বন্ধুরা। আর এই যে আমি যত্নগুলো করি, কি করে এত কুইক পাখি ডিম বাচ্চা করে এত ভালো ই যত্ন করে, আপনিও কিন্তু এরকম পজিশনে আসতে পারেন আমার দেখে। তাহলে কিন্তু আপনাকে আমাকে ফলো করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে হবে, দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে পাখিগুলোকে যত্ন করি। দেখছেন এটা হচ্ছে সম্পূর্ণ সিলভার পাখি। চলো এখানে প্রায় সম্পূর্ণ ঘরগুলো দেখানো হয়ে গেছে। এটা হচ্ছে তিন নম্বর কলোনি, এটাতে দেখেন আট বারোটা হাঁড়িতে নেস্টিং করেছে, তার মধ্যে আটটাতে ডিম পেড়ে দিয়েছে। আর এই ঘরটাতে দেখেন আজকে খাওয়াতে আমি কিন্তু ভাত দিয়েছি, মানে সরি চিড়া দিয়েছিলাম ভিজিয়ে, চিড়াকে জলে ভিজিয়ে দিয়েছিলাম। আর এইটা হচ্ছে সব থেকে শখের কলোনি। আমার কাছে যতগুলো পাখির কলোনি রয়েছে সব থেকে শখের পাখি যদি থাকে এটাতেই রয়েছে। এটাতে ফন্ট রয়েছে, সিলভার রেড আই রয়েছে, সিলভারও কিছু রয়েছে, হোয়াইট পাখিও রয়েছে। এটা হচ্ছে আমার শখের পাখি, সব থেকে মানে শখের ফার্ম হচ্ছে এইটা। আর কলোনিতে এই হাঁড়িটাতে এই জন্য সিলেক্ট করে নি, কারণ হাঁড়িটার মুখটা দেখেন অত্যাধিক বড়। আমার হয়তো মিস্টেক এই হাঁড়িটা হয়তো লাগানো হয়ে গেছে, অত বড় হাঁড়ি যদি মুখটা অতখানি ক্লিয়ার থাকে জাভা পাখি সিলেক্ট করবে না। এইখানে দেখেন একটা বক্স, এখানেও মোটামুটি নেস্টিং করেছে। এই ঘরটাতে একটু হয়তো কম বিডিং আসবে। এখানে দেখেন এই একটা হাঁড়িতে দেখেন বক্সে দেখেন ছটা ডিম চলে আসছে, পাঁচটা কি ছয়টা হবে দেখেন ডিম চলে আসছে। এগুলো সব নতুন বক্স দিয়েছিলাম, বক্স কিছু পাখি বক্স পছন্দ করেছে, কিছু হাঁড়ি পছন্দ করেছে, যার যেমন মানে পঁচিশ পরিস্থিতি মতো যে যেটা ভালো মনে করেছে সেটা নিয়েছে। এটাতে নেস্টিং স্টার্ট করেছে জাস্ট।
আর এই ঘরটাতে একটু সমস্যা হবে বলতে এখানে বিভিন্ন বয়সী পাখি রয়েছে। এটা তো আমি এই সিলভার, এই যে ফন্টগুলো বা সিলভার রেড আই পাখিগুলো, লাল চোখের যত পাখি রয়েছে আমার কাছে যেগুলো হয়, আমি একসাথে মানে তিন বছর ধরে যে পাখিগুলো হচ্ছে আমার কাছে সবগুলো পাখি একসাথে দিয়ে দিয়েছি। তার বয়সের একটু আগে পিছে হবে, হয়তো ব্রিডিংয়ে আসতে অনেকটা সমস্যা নেবে। দেখেন এখানে এই একটা হাঁড়ি, এখানেও দেখেন সাতটা ডিম চলে আসছে। তবে এই ঘরটাতে যে কয়েকটা বাচ্চা হবে আশা করি বেশিরভাগ পাখি কিন্তু রেড আই হবে। আর আমার এই একটা ঘরে দেখেন তিন তিন ছটা ডিম রয়েছে, এটা একটা বক্সের মধ্যে, এটাতে নতুন স্টার্ট করেছে। আর এই ঘরের মধ্যে যেগুলো পাখি আসে প্রায় রেড আই আসবে, সম্পূর্ণ সব রেড আই থেকে রেড আই ব্রিডিং করানো হচ্ছে, রেড আই আসবে। আর শুধু তাই নয়, আমার যে কলোনিটা রয়েছে আপনারা যদি দেখেন সম্পূর্ণ সব ভিডিওগুলো ব্যাক টু ব্যাক পরপর, তাহলে কিন্তু আমরা এই একটা হাঁড়িতে দেখেন একটা ডিম এসছে, তাহলে বুঝতে পারবেন। কারণ আমার তো ব্লাড লাইন সব কাটা রয়েছে, আমি তো মানে যে পাখিগুলো এদিক সেদিক করে দিই, গুলিয়ে দিই না, যার জন্য দেখবেন আমার ওই সিলভারের কলোনি, ব্ল্যাকের কলোনি থেকেও কিন্তু রেড আই পাখি আসবে, সে ফন্টও আসতে পারে, রেড আই সিলভারও আসতে পারে। এটাতে তো বন্ধুরা কিছুই নেই। এইটা একটা কোণের হাঁড়ি, এটা সম্পূর্ণ দেখেন নেস্টিংটা কমপ্লিট করে দিয়েছি। আর নেস্টিংয়ে কিন্তু আমি বেশি এই খড়ের আগ জ্বালিয়ে দিচ্ছি, খেজুর পাতা আর ধুলফো ঘাস এই জিনিসগুলো দিচ্ছি। তোমরা নেস্টিংগুলো দেখে বুঝতে পারছো। এটা দেখেন এটাতেও চারটা ডিম রয়েছে। এটা হচ্ছে সব থেকে লাস্টে হাঁড়ি, এই কন থেকেই শুরু করেছিলাম বন্ধুরা। আর এই কলোনিটাতে বন্ধুরা সব থেকে ভালো একটু বি পেয়েছি, কারণ এটাতে পনেরো পনেরো পিস হাঁড়িতে নেস্টিং করেছে এবং পাঁচটা হাঁড়িতে ডিম চলে আসছে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আজকে এই পর্যন্ত, কারণ আরও যে তিনটে কলোনি রয়েছে সেটাতে আমি পার্ট টুতে বানাবো, কারণ অনেকটা বড় হয়ে গেছে টাইমটা, তোমরা দেখেই বুঝতে পারছো অনেকটা বড় ভিডিও হয়ে গেছে। এটা পার্ট ওয়ানে দিচ্ছি, পরের যে তিনটে কলোনি রয়েছে সেটা আমি পার্ট টুতে দেবো।
বন্ধুরা, এই চারটে কলোনির মধ্যে টোটাল বাহান্নটা হাঁড়ির মধ্যে নেস্টিং করেছে এবং চব্বিশটা হাঁড়ির মধ্যে কিন্তু ডিম চলে আসছে। আর বাকি ওই তিনটে কলোনিতে কি রয়েছে না রয়েছে পার্ট টুতে অবশ্যই আপনারা দেখবেন। আর আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। আর যিনারা এখনও আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করুন, প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এভাবে ভিডিও, পাখির যত্ন, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে পাবেন।